একটা চরম কথা বলি, এই দুনিয়াতে আত্মীয় স্বজন বলে কোনো কিচ্ছু নাই, আত্মীয় স্বজন বলে কোনো কিচ্ছু নাই। কারণ ওরা আর অর্থ আর স্বার্থ এই দুইটা যদি না পায় কারো কাছে, ওরা কখনো কোথাও যায় না। ওরা এত বড় হারামি, এত বড় হারামি, বুঝছেন? আমি অসংখ্য অসংখ্যবার, আমার স্বামী মারা গেছে বা স্বামী চলে গেছে, আমি অসংখ্যবার চেষ্টা করছি আমার আত্মীয় স্বজনের থেকে কিছু আইনা আমি চলার জন্য, যেহেতু আমার বাচ্চা ছিল তিনটা। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, এগুলো আমাকে দেখলে দূরে থাকতো, আমাকে দেখলে আমি ওর বাসায় জানি না যাই, আগে থেকে আমার নামে কটু কথা বলতো, আমার নামে যে কোনো কথা বলে আমার মাথায় কলঙ্ক ডালা দিয়ে দিত। এই আত্মীয় স্বজন বলে কিচ্ছু নাই। যদি নিজের 2 টাকা থাকে, 1 টাকা মাটির নিচে রাখবেন, 1 টাকা নিচে খাবেন। যখন আপনার কোনো বিপদ আসবে, ওই 1 টাকা মাটির নিচের থেকে উড়ায় রেখে আপনার ওই 1 টাকা ওই 1 কোটি টাকার কাজে দিবে। তারপর আত্মীয় স্বজনরে কখনো ঘরে জায়গা দিবেন না, ঘরে আনবেন না, ঘরে আইনা আদর জামাই আদর কইরা গরুর মাংস পোলাও রান্না করে আদর করে খাওয়াবেন না। সেই মানুষগুলোরই খাওয়াবেন যে মানুষগুলো আপনার বিপদে আপনাকে ভালোবেসে 10 টাকা চাইছেন, 5 টাকা দিছে, এই 5 টাকায় সন্তুষ্ট থাকবেন। আর যে মানুষগুলো আপনার ইগনোর করে চলছে, দূরে রাখার চেষ্টা করছে, আপনাকে, আপনার নামে বদনাম গাইছে, আপনার নামে কটু কথা কইছে, আপনাকে দূরে রাখছে, এগুলার ভুল কইরেও ঘরের দরজায় আসতে দিবেন না। বিশ্বাস করেন, আমি এটার সম্মুখীন হয়েছি, আমি এটার মুখামুখি হয়েছি। আমি এটার জন্য আমি অনেক, মানে, ওদের কাছে টাকা ছিল, আমি জানতাম, আমি জানি ওদের কাছে টাকা আছে। আমি যখন বিপদে পড়ছি, আমি অনেক কান্না করছি, আমার এই চোখ দিয়ে অনেক কান্না করে চোখের পানি ঝরাইছি। আমার এই চোখ দিয়ে আমি অনেক কান্না করছি, অনেক কান্না করছি। আমি জানি ওদের কাছে টাকা আছে, পয়সা আছে, আমি চাইলে আমাকে দিব, বিশ্বাস ছিল, আশা ছিল। আমাকে এমনও বলছে, রাত্রের বেলা আমাকে বলছে আমাকে টাকা দিবে। সকালে যখন আমি অফিসে চলে যাই, বলে যে আপনি যান গা, টাকা আমি নিয়ে যাব। অফিসে গিয়ে পুচ্ছি, ফোন দিয়া কয় না, আমি, যেই লোক বলছে টাকা দিতে, সেই লোক টাকা দিবে না। আমি এটির সম্মুখীন হয়েছি। আমি অনেক, আমার লাইফে আমি অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি। আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী আমাকে একটু আদর দিয়ে কাছে বসায় নাই, আমাকে একটু ভালোবাসা দেয় নাই, আমাকে একটু সহানুভূতি দেখায় নাই। আমি এগুলার বাস্তব প্রমাণ। আত্মীয় বলে কিচ্ছু নাই, আপনার ভাই বোন বলে কিচ্ছু না। আপনি দিতে পারবেন, খাওয়াইতে পারবেন, সব কিছুতে আপনি আগে আগে যাবেন। হ্যাঁ, দেখবেন আপনাকে হুজুর হুজুর করবে। যেই আপনি দেওয়া থাওয়া বন্ধ করে দিবেন, আপনি নষ্টামি করছেন, আপনি খারাপ ছিলেন, আপনি খারাপ রাস্তায় ছিলেন, আপনি নষ্টামি করে বেড়াইছেন, আপনার নামে গিবতের অভাব নাই, আপনার নামে নষ্টামি করার কথা বলে আপনাকে দূরে রাখে। এটা ওদের একটা চাল, ওদের একটা মাথায়, ওদের শয়তানের বুদ্ধি।
ওদের কাছে থাকলে আপনাকে দিবে না। ওরা বুঝে যে হয়তো আমার কোনোদিন বিপদ আসবে না, আল্লাহ তাআলা আমাদেরকে পাথর দিয়া পাঠাইছে, আমাদেরকে আল্লাহ কখনো বিপদ দিবে না। ওরা এটা বুঝে আপনার বিপদের সময় আপনার পিছনে দাঁড়ায় না। বিশ্বাস করেন, আমি এটার সম্মুখীন আমি হয়েছি, আমি এটার মুখোমুখি হয়েছি। ওদের কাছে টাকা আছে, পয়সা আছে, ধন আছে, দৌলত আছে, সব আছে, কিন্তু আপনি দিতে পারবেন না বলে আপনাকে দেয় নাই। ওরা জানে যে আমি টাকাটা নিলে আমি দিতে পারবো না, কোত্থেকে দিব, ইনকাম নাই, আপনি দিতে পারবেন না, সেজন্য আপনাকে দেয় নাই। কিন্তু একটা সময় আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গায় কাঠগড়ায় দাঁড়া করাবে, আল্লাহ তাআলা কি মানে আপনার এত এত মানে নেয়ামতের একটা জায়গা করে দিবে, কি বলবো, এত সুন্দর একটা জায়গা করে দিবে, আপনি মানে আপনার আত্মীয় স্বজনকে ভুলে যাইতে আপনি বাধ্য হয়ে যাবেন। আপনি হঠাৎ করে আপনি পাল্টে যাবেন, কিরে ওরা পাল্টে গেছে, আমি বসে আছি কেন, আমিও পাল্টে যাই। আমিও পট করে বলে দিই যে না, আমার কাছে নাই। সেই দিনটা আপনার অতি শীঘ্রই আসবে, যদি কিনা আপনার ওই কষ্টের দিনগুলো মুখামুখি করে আপনি শেষ করে আসতে পারেন। কিন্তু এগুলা জানোয়ারদের কাছে, ওরা জানোয়ারের নামে, কুকুরের নামে, শয়তান ইবলিশের নামে ওরা মুখোশ পরে থাকে, আর মানুষের সামনে ওরা ভালো মানুষের মুখোশ পরে থাকে। ওদের রূপ চিনতে সামান্য কয়টা টাকা ধার আনবেন, আজকে আনবেন, কালকে দেওয়ার কথা কয়ে যদি পরশু দিনকে দিবেন, রূপ দেখবেন, রূপ, চেহারাতে কত রহমের রূপ যে বাইরাইব। বিশ্বাস করেন, আমি এত কান্না করছি, এত কান্না করছি। আমার হাজব্যান্ড ছিল না, আমার বাচ্চাটি ছোট ছোট ছিল। আমি ওদের কাছে যাই বিলে আমার থেকে আরও চাইতো, আমার কাছ থেকে আরও নিত। আজকে না খেয়ে আছি, আজকে এটা হইছে, কালকে ওইটা হইছে। আর যখন আমি বিপদে পড়ছি, আমাকে আর দেয় না, আমি চাইলেও দেয় না। আমি একটা দিন, এক রাত্রে আমি ডিউটি করে রাত্রে বোনের এখানে চলে যাই, যাইয়া বোনের জামাইয়ের কাছে, বোনের কাছে খুব কান্না করি। আমার অশ্রু দুইটা ওদের বিছানাটা ভরে গেছে। আমি এত বিপদে পড়ছি, আমি বাসায় আসতে পারতেছিলাম না। তো হঠাৎ করে বোনের জামাইকে, বোনকে বললাম, "বোন, আমি একটা বিপদে পড়ে আসছি, আমাকে 50,000 টাকা দিতে হবে, আমি আবার দিয়ে দিব অমুক তারিখে।" আমি অনেক টেনশন করতেছি, কান্না করতে করতে আমার চোখ দুটো বসে গেছে, ফুলে গেছে চেহারা। তাদের মায়া লাগে নাই। রাত্রে আমাকে বলছে দিবে, সকালে আমি অফিসে চলে, আমার কাছে যানগা অফিসে, আমি নিয়ে যাবো মনে। আমি অফিসে এসে পড়ছি, আমি তো খুব টেনশন মুক্ত করতেছি।
যে 9টা বাজে আমি অফিসে আইছি, 10টার আগে আমাকে ফোন করে বলে, "হ্যালো, যে টাকা দেওয়ার কথা ছিল সে টাকা দিবে না।" বিশ্বাস করেন, পৃথিবীর যত আকাশ আছে মাথায় ভেঙে পড়ছে। আর আল্লাহর কাছে খালি দোয়া করছি, হে আল্লাহ, তোমার যদি আমি সৎ বান্দা হইয়া থাকি, যদি তোমার কাছে আমি প্রিয় হইয়া থাকি, তোমার কাছে যদি আমি কোনো পাপ না করে থাকি, তাহলে আমার বিপদের দিনগুলোতে তুমি আমার পাশে দাঁড়াইও। তোমার কাছে আমার এইটার অনুরোধ, তোমার কাছে আমার আর কিছু চাওয়ার নাই। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ওই দিন রাত্রে ঘরে ফিরে আসি। ওই টাকাটার জন্য আসতে পারতাম না। তখন আমি আমার পাওনাদারকে বললাম, "দেখেন, আমি গরিব মানুষ, আমার স্বামী নাই, আমি ছেলে মেয়ে ছোট ছোট, আপনার টাকাটা আমি আস্তে আস্তে দিব।" উনি বলল, "ঠিক আছে।" উনি চাওয়াচ্ছে কি, আমি ভয় পাইছিলাম বেশি, কিন্তু আমার বোনের জামাইয়ের এখানে, ওই বোন আমার এখানে থাকছে, ওই বোন আমার এখানে খাইছে, ওই বোনের জামাই আমার এখানে থেকে বিয়ে করছে। ওই বোনের বাচ্চা, বোনের বড় মেয়ের বাচ্চা যখন হয়, তখন আমি রক্ত দিছি, ওর জ্ঞান ফিরে না। আর কুচাইতলি হাসপাতালে আমি দৌড়ে ঢাকা থেকে কুমিল্লা যাইয়া ওরা গিয়া রক্ত কিনে, আমার রক্ত বেচা ওর রক্ত দেই। সেই কথাটা মনে রাখে নাই বন্ধুরা, আমাকে কলঙ্কর ডালা মাথায় দিয়ে দেয়, আমাকে কলঙ্কর ডালা মাথায় দিয়ে দেয়। ওর ঘরে মনে হয় আমি 10 বছর ধরে যাই না। তাই বলছি, আত্মীয় বলে কিছু নাই, আত্মীয় বলে কোনো শিকারই আসবেন না। আপনার যদি 2 টাকা থাকে, 5 টাকা থাকে, আপনি 2 টাকা রাইখা 3 টাকা খরচ করবেন। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, এটি পশুত্ব খারাপ, এটি কুত্তাত্ব খারাপ। কুত্তা তো ডাক দিলে, একটা রুটি দিলে দাঁড়ায়, এটি দাঁড়ায় না। কুত্তায় আপনার একটা রুটি দিলে তাকাইয়া দেখবো যে কোন মানুষটাই আমাকে আহার জোগাইয়া দিল। কিন্তু এটি এমন কুত্তা আমার কাছে থাকছে, আমার কাছে খাইছে, ওর বাচ্চা হওয়ার সময় আমার শরীরের রক্ত ওর শরীরে দিছি, উই আমাকে একটা চাইতে বড় অপবাদটা উই দেয় আমারে। আমি আল্লাহর কাছে বলছি, যদি তোমার আল্লাহর সত্যিকারের বন্দা হয়ে থাকি, তোমার দরবারে যদি আমি সৎ কাজ করে থাকি, তুমি আমাকে বিপদ মুক্ত রাখবে, আমাকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আমি কামাই করে খাবো, কষ্ট করে খাবো, আমি প্রয়োজন বোধে আরও কষ্ট করব, কিন্তু আত্মীয় স্বজনের কাছে যেন না যাইতে হয়, কখনো না। আমি আরেকবার আরেকটা গল্প বলবো আমার খালার। আমি ভিডিওগুলো আমি রাখি আর তোমাদের সাক্ষী রাখি যে আমার থেকে যদি তোমরা কিছু শিখতে পারো, কখনো যাবা না। খালা বলো, খালু বলো, দাদা বলো, দাদি বলো, চাচা বলো, মামা বলো, মামি বলো, কেউ তোমার আপন না, মিথ্যা। এগুলো মিথ্যা, রক্তের কিছু না। ওরা রক্তের যদি হইতো, আল্লাহ তাআলার বন্দা যদি হইতো, তো একজনের বিপদে আরেকজন দাঁড়াইতো, আরেকজনকে ভালোবাসতো, তার বিপদের সময় তার মাথায় হাত বুলাইতো। তারা বিপদের সময় মাথায় বাড়ি দেয় বন্ধুরা, বিপদের সময় কার কার পাশে দাঁড়ায় না। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিবেন। আমার চ্যানেলটা বেশি বেশি করে আপনারা শেয়ার দিয়ে দিবেন বন্ধুরা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের কাছে আমি কিছু চাই না, দেশ ও দেশের বাইরে বন্ধুরা, তোমরা টাকা কামাইতেছো, টাকা কামাও, ভাই বোনকে দিয়ে মিষ্টি মিষ্টি কথা শুনবা না, বোন সুযোগ পাইলেই বলবে মোবাইল আইনো, ভাই সুযোগ পাইলে কইব ল্যাপটপ আইনো। কখনো এই চান্সটা দিবা না। তুমি বিশ্বাস করো বন্ধুরা, নিঃস্ব হইয়া দেশে ফিরবা না, টাকা পয়সা নিয়ে ফিরবা। অনেক বন্ধুরা দেখি কান্নাকাটি করো, মায়েরে দিয়া দিছো, বাপেরে দিয়া দিছো, ভাইয়েরে দিয়া দিছো, বাড়ি যায় দাও, ঘর দিয়া দিছো, অমুকরে অমুকরে। না বন্ধুরা, ভালো হয়ে যাও বন্ধুরা, টাকা পয়সা কাউকে দিবা না, নিজের জন্য রাখবা। নিজের জন্য 20 টাকা কামাই করলে 5 টাকা বাড়ি দিবা, 5 টাকা খাইবা, 10 টাকা তোমার জন্য রাখবা। বিশ্বাস করো বন্ধুরা, ভিডিওটা আমার যদি ভালো লাগে তোমরা তো আমার লাইক কমেন্ট করে দিবা, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবা। বন্ধুরা, আমার মতো কাইন্দো না, বিশ্বাস করো, আমি মেয়ে হয়ে আমার বাপ মা পালছি, আমি মেয়ে হয়ে।